বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল পটাশ, NAC national Agricare, national potash, potassium sulphate, potassium 50%, sulphur 17%, 250 gram. আমদানিকারক ও বাজারজাতকারী national Agricare import and export limited. প্রতিদিনের ন্যায় আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি ন্যাশনাল পটাশ সম্পর্কে। ন্যাশনাল পটাশ, পটাশিয়াম সালফেট, potassium 50%, সালফার 17%। ব্যবহারের পূর্বে প্যাকেটের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। ন্যাশনাল পটাশ উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান পটাশিয়াম ও সালফারের সমন্বয়ে তৈরি একটি যৌগিক সার। উপাদান: ন্যাশনাল পটাশে কমপক্ষে 50% পটাশিয়াম এবং 17% সালফার বিদ্যমান। ন্যাশনাল পটাশ ব্যবহারের উপকারিতা: পানিতে খুব সহজে ও দ্রুত দ্রবণীয় হয়, ফলে ব্যবহারের সাথে সাথে গাছ শিকড়ের সাহায্যে গ্রহণ করে। ক্লোরিন ও সোডিয়াম খুব কম পরিমাণে থাকায় শাকসবজি ও ফল মূলের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। বীজের অঙ্কুরোদ্গম থেকে শুরু করে ফসলের বৃদ্ধি, পুষ্টি ও ফলনের জন্য 18টি অত্যাবশ্যকীয় উপাদানের মধ্যে পটাশিয়াম ও সালফার অন্যতম। সুতরাং জমিতে পটাশ ও সালফারের অভাব দেখা দিলে সঠিক মাত্রায় ন্যাশনাল পটাশ ব্যবহার করুন। গাছের অঙ্গজ বৃদ্ধি কমিয়ে ফুল ও ফল ধারণে সাহায্য করে। ফলের আকার বড় হয়, ওজনে বেশি হয়, রং মসৃণ হয় এবং স্বাদ ও মিষ্টতা বাড়ে। এছাড়াও ফলের জীবনকাল বেড়ে যায় ও বেশি দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ন্যাশনাল পটাশ ব্যবহারের ফলে গাছ আরও বেশি খরা প্রতিরোধী হয়। ন্যাশনাল পটাশ বিভিন্ন ফসলের জন্য মাঠে ও গ্রিন হাউসে প্রয়োগ করা যায়। এছাড়াও গাছের পাতায় প্রয়োগ করা যায়। প্রয়োগ ক্ষেত্র: ধান, আলু, গম, ভুট্টা, মূলা, মরিচ, বেগুন, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কুমড়া, শসা, পটল, করলা, কাঁকরোল, চিচিঙ্গা, ঢেঁড়স, ফুলকপি, বাঁধাকপি, সিম সহ অন্যান্য শাকসবজি এবং আম, লিচু, আনারস, পেঁপে, কলা সহ সব ধরনের ফল ও লেবু জাতীয় ফসল। রেজিস্ট্রেশন নম্বর IMP 7767। প্রস্তুতকারক Van Iperen international BV, Netherlands.
পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ: গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। বয়স্ক পাতার আগা ও কিনারা ঝলসে বা পুড়ে যায়। গাছের গোড়া ও কাণ্ড দুর্বল থাকায় গাছ প্রায় হেলে পড়ে। অতি খরা, শীত, রোগ ও পোকার আক্রমণে গাছের প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পাতা, ফুল ও ফল ঝরে যায়। গাছের বৃদ্ধি কমে যায় ও কুশি কম হয়। বীজ ও ফল আকারে ছোট হয় এবং কুঁচকে যায়। প্রয়োগ মাত্রা ও সময়: ফসলের বৃদ্ধি অবস্থায় ও ফুল ফল ধরার সময় প্রয়োজনীয় অনুযায়ী প্রতি লিটারে পানিতে 3 থেকে 5 গ্রাম মিশিয়ে জমিতে বা গাছে স্প্রে করুন। সকালে বা বিকেলে কম তাপমাত্রায় স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। সতর্কতা: শিশু ও গৃহপালিত পশু পাখির নাগালের বাইরে রাখুন। খাদ্য সামগ্রী থেকে দূরে রাখুন। ব্যবহার করার সময় ধূমপান, পানীয় ও খাদ্যদ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। শুষ্ক ছায়াযুক্ত স্থানে রাখুন। দ্রব্য অননুমোদিত মাত্রা বা সংরক্ষণের ত্রুটিজনিত কারণে কোনো ক্ষতি হলে অত্র কোম্পানি কোনো দায়ী দায়িত্ব বহন করবে না। সর্বোচ্চ খুচরা মূল্য 135 টাকা। NAC national Agricare. আমদানিকারক ও বাজারজাতকারী National Agricare Import and Export Limited. ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।